শনিবার দিন যে সমস্ত জাতক বা জাতিকার জন্ম হয় তাদের ব্যক্তিত্ব কেমন হয়, তাদের স্বভাব এবং বৈশিষ্ট্য কেমন হয়, তাদের মধ্যে কি কি গুণ লক্ষ্য করা যায়, তাদের শরীর স্বাস্থ্য, ক্যারিয়ার, লাভ লাইফ, পড়াশোনা প্রভৃতি কেমন, এ বিষয়ে বিস্তারিতভাবে আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব। এছাড়াও যাদের জন্ম শনিবার দিন তাদের উপর শনির সাড়ে সাতির প্রভাব, শনির ঢাইয়ার প্রভাব, শনির দশা এবং অন্তর্দশার প্রভাব কি বেশি থাকে, নাকি বরং শনিবার দিন জন্ম জাতক জাতিকারা শনিদেবের আশীর্বাদ এবং কৃপাদৃষ্টি লাভ করেন, এই সকল বিষয়ে আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব। তাই যদি আপনার জন্ম শনিবার দিন হয়ে থাকে তাহলে বিস্তারিতভাবে জানতে ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। শনিবারের অধিপতি দেবতা হলেন শনিদেব। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী শনিদেবকে ন্যায় এবং কর্মফলদাতা হিসেবে মানা হয়। এই শনিবার দিন যাদের জন্ম হয়েছে সেই সমস্ত জাতক বা জাতিকারা ভীষণ সৎ হয়ে থাকেন। এরা সর্বদা নিজের কর্মের দ্বারা জীবনে প্রতিষ্ঠিত হতে চায় এবং বড়ও হতে চায়। এরা ভীষণ পরিশ্রমীও হয়ে থাকেন এবং কর্মপ্রেমীও হয়ে থাকেন। সৎ পথে ইনকাম করেন এবং কর্মের জন্য ভীষণভাবে ছুটতেও দেখা যায় এদের। এরা আধ্যাত্মিকও হয় ভীষণ রকমের। শনিবারে জন্ম মানুষেরা ইন্ডিপেন্ডেন্টভাবে থাকতে এবং চলতে বেশি পছন্দ করে। এদের মধ্যে একটা দার্শনিক ভাবও লক্ষ্য করা যায়। এরা একাকী থাকতে বেশি পছন্দ করে, বেশি হইহুল্লোড় এরা একটু এড়িয়ে চলতে চায়। এরা হুটহাট করে কোনো কাজ করে না, যা করে চারিদিকে ভেবে চিনতে বুঝে শুনে তারপর সিদ্ধান্ত নিয়ে করে। এদের জীবনে সফলতা একটু দেরি করে আসে, চট করে এরা কিছুই পায় না। জীবনে অনেক স্ট্রাগল করতে হয় এদের। তারপর একটা বয়সের পর এদের জীবনে সফলতা আসতে দেখা যায়। এদের ধৈর্য এবং মানসিক জোর ভীষণ রকমভাবে থাকতে দেখা যায়। এই ধরনের মানুষেরা একবার কোনো কিছু করবে মনস্থির করলে তা শত বাধার মধ্যেও করেই ছাড়ে এবং অবশেষে সফলতাও অর্জন করে। তবে এদের মধ্যে কিছুটা অলসতাও থাকতে দেখা যায় এবং যার প্রভাব ছোটবেলায় এদের পড়াশোনার ক্ষেত্রে এসে পড়ে। শনিবারে যাদের জন্ম এমন মানুষেরা সমাজসেবা করে, অসহায় মানুষের পাশে থাকতে পছন্দ করে। এরা কর্মজগতে সর্বদা সৎ থাকতে পছন্দ করে। এরা নিজেও যেমন কোথাও সজ্ঞানে কোনো লোককে ঠকায় না বা কারো সাথে অন্যায় করে না, তেমন তারা কারো সাথে অন্যায় হতে দেখলেও রুখে দাঁড়ায়। লোকের হেল্প করার বিষয়ে এরা সর্বদা আগে থাকে। এরা ভীষণ বিশ্বাসী হয় এবং সরলতাও ভীষণ এদের মধ্যে লক্ষ্য করা যায়। এই ধরনের মানুষের মধ্যে চট করে রেগে যাওয়া ব্যাপারটিও লক্ষ্য করা যায়। এদের কাছে অনেকেই বিভিন্ন বিষয় নিয়ে পরামর্শও নিয়ে থাকেন।
এদের মধ্যে একটু জেদি স্বভাবও দেখা যায়। যে কোনো বিষয়ে এরা চট করে সেন্টিমেন্টে নিয়ে ফেলে এবং কোনো কথা চট করে গায়ে মেখে নেয়। এরা মন থেকে একবার যাকে সরিয়ে ফেলে তাকে এরা আর চট করে মনে স্থান দেয় না। আর যাদের ভালোবাসে তাদের জন্য নিজের জীবন পর্যন্ত এরা দিয়ে দিতে দ্বিধাবোধ করে না। এই ধরনের মানুষের বন্ধু সংখ্যা খুব কম হয়। এরা সব জায়গায় নিজেকে মানিয়ে নিতে পারে। শনিবারে জন্ম এমন লোকেদের জন্য ট্রান্সপোর্ট, IT, technical, কনস্ট্রাকশনমূলক, ইঞ্জিনিয়ারিং, লোহা প্রভৃতি কাজ বা প্রফেশনে যেতে এদের দেখা যায়। এরা হাড়ের কোনো সমস্যা, জয়েন্টে ব্যথা, বাতের ব্যথা, কিডনির কোনো সমস্যা, বেশি চিন্তাভাবনা করার জন্য মাথা ব্যথা, চোখের সমস্যা প্রভৃতি শারীরিক সমস্যা এদের দেখা দিতে পারে। এবারে আসি আগের একটি প্রশ্নে যে শনির সাড়ে সাতি বা ঢাইয়ার প্রভাব কি শনিবারে জন্ম এমন জাতক বা জাতিকার উপর বেশি থাকে? তো উত্তর হলো এমনটা কখনোই নয়। জন্মছকে শনি গ্রহের অবস্থান এবং কর্মফলের উপর এটির প্রভাব লক্ষ্য করা যায়। শনিবারে যাদের জন্ম তারা আরও বরং শনিদেবের আশীর্বাদ এবং কৃপাদৃষ্টি লাভ করেন, কারণ শনিদেবের নিজের দিনেই তাদের জন্ম এবং যার জন্য তাদের শরীর স্বাস্থ্যও বেশ ভালোই হয়। এবারে আসি এদের প্রেম এবং বিবাহিত জীবন সম্বন্ধে। শনিবার দিন জন্ম মানুষেরা মনের দিক থেকে ভীষণ সৎ এবং দয়ালু হয়ে থাকেন। এরা চট করে যেমন কারো সাথে খারাপ ব্যবহার করে না, তেমন এরা কাউকে চিটও করে না জীবনে কখনো স্বেচ্ছায়। এরা নিজের পার্টনারকে তো ভীষণই ভালোবাসে, কিন্তু প্রকাশ্যে তা বুঝিয়ে উঠতে পারে না বা বোঝাতে সময় লাগে এদের। এরা যাকে ভালোবাসে তাকে মন থেকে নিজের চেয়েও বেশি ভালোবাসে এবং পার্টনারের কাছে ঠিক ততটাই আশা করে, কিন্তু যেহেতু এরা নিজের ফিলিংস চট করে তাদের পার্টনারের সাথে শেয়ার করতে পারে না বা বোঝাতে পারে না, তাই মাঝে মধ্যে একে অপরের মধ্যে ভুল বোঝাবুঝি হতেও এদের মধ্যে দেখা যায়। তবে প্রেম বিষয়ে এরা খুব সিরিয়াস থাকে। এদের বিয়ে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা গেছে একটু উঁচু পরিবারের সাথে হয়ে থাকে। ছোট ছোট বিষয়কে নিয়ে বিবাহিত জীবনে এদের নিজের লাইফ পার্টনারের সাথে যেমন মনোমালিন্য হতেও দেখা যায়, তেমন পরক্ষণে তা আবার ঠিকও হয়ে যায়। তবে ওভারঅলভাবে বিবাহিত জীবনে এরা বেশ ভালোভাবেই শান্তিতেই থাকে। যারাই নিজের জন্মছক আমার কাছে অনলাইনে দেখাতে চান তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আজ ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।